আছো। আর আমিও খুব ভালো আছি, দেখেই তো বুঝতে পারছো। প্রতিদিনের মতো আজকে আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। তোমরা হয়তো অনেকেই ভাববে যে আমি আজকে এত সেজেছি কেন। কি বলতো, ফেসবুকে কটা রিলস করছিলাম, তাই ভাবলাম রিলস করা যেহেতু হয়ে গেছে, এই ফাঁকে তোমাদের সঙ্গে একটু গল্প করে নেওয়া যাক, তাই চলে এসেছি। তো তোমরা কে কোথায় আছো তাড়াতাড়ি লাইভে চলে এসো। একা একা তো আর কথা বলা যায় না, না? তাই তোমাদেরকে বলছি, তোমরা কে কোথায় আছো চলে এসো। আজকে কেউ নেই কেন লাইভে? কেউ কি আসবে না? কেউ কি আসবে না লাইভে আজকে? বেকারই বোধহয় আসা হলো। আর আমার লাইভ তো জানোই, আমি হুটহাট করে চলে আসি, আমার লাইভে আসার কোনো টাইম টেবিল নেই।
मंजिल तक पहुंचाने में काफी मुश्किलें आई। पर अगर आप कोई भी पार्सल दुनिया के किसी भी कोने में सेफली भेज रहा हूँ एटोमिक्स है आपका perfect delivery partner.
তো আজকে আমাকে কেমন লাগছে তোমরা একটু জানিও। একটু সেজেছি তো তাই একটু মানে
Download the Atomix app now and watch Dunki in cinemas from the 21st of December.
বেশি এক্সারসাইজ, বেশি এক্সারসাইজ আছি, সেজে ফেলেছি, এরকম তো সাজি না আমি, সেজন্য। Hi hello, hi hello. তো আজকে আবার পেতনির মতো লাগছে না তো? আমিই বলে দিচ্ছি তোমাদেরকে, তোমরা হয়তো অনেকেই বলবে, তার আগে আমি নিজে তোমাদেরকে বলে যাচ্ছি যে পেতনির মতো লাগছে। আমার নিজেই নিজেকে মনে হচ্ছে এত সাজি না আমি। কেমন আছো তোমরা? যেসব বন্ধুরা এখনো লাইভে জয়েন হয়নি তারা খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
কাউকে তো দেখতেও পাচ্ছি না, একা একা কি কথা বলা যায় বলো? কেউ নেই লাইভে। দেখি একটু ওয়েট করে যদি কি আসছে। কোথায় চলে যাচ্ছ সব বন্ধুরা? কাউকেই তো দেখতে পাচ্ছি না। হাই বোন, হ্যাঁ হ্যালো দিদি, বলো কেমন আছো তোমরা? হাই হ্যালো, ভালো। আচ্ছা, ভালো থাকাটাই ভালো। আর যে ওয়েদার, অনেকেরই এই সে শরীর খারাপ হচ্ছে। ভালো থাকাটাই বেশি ভালো। কি করো? এই তো তোমাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি দিদি ভাই। তোমাদের সঙ্গে গল্প করতে না পারলে আমার একদমই ভালো লাগে না, তাই আমি চলে এসেছি হুটহাট লাইভে। আমি হুটহাট করেই চলে আসি তোমাদের সঙ্গে, আর তোমরাও সবাই যেন আমার লাইভে জয়েন হয়ে যাও। হাই হ্যালো, বাড়ি কোথায়? বাড়ি বর্ধমানে। বর্ধমানে, বর্ধমান কাটোয়াতে আমার বাড়ি। দিদি ভাই তোমার বাড়ি কোথায়? জিন্দগি এক সফর है सुहाना, किसने जाना।
বাড়ি কোথায়? বর্ধমান কাটোয়াতে। দুপুরে কি খেয়েছো? দুপুরে এখনো খাওয়া দাওয়া হয়নি, আজকে সকালের খাওয়াটাই খেয়েছি। তখন বাজে 11:45। যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে ছিল না, এসছে তারপরে খাওয়া দাওয়া করেছি, সেজন্য একটু দেরি হয়ে গেছে খাওয়া সকালে, আর দুপুরে খাওয়াটা সেজন্য একটু দেরিতেই হবে। অনেক দিন পরে দেখলাম। আচ্ছা, অনেক দিন পরে দেখলে তুমি। তা তোমাদের কি দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে? নাম কি? নাম্বার দাও না দিদি। হ্যাঁ নিশ্চয়ই দেব, দিতে তো হবেই, দিদিভাই যখন চেয়েছে না, দেবো, অন্য কোনো একদিন ঠিক দেব। কেন দেবো, আমি তো বলিনি নম্বর দেবো না, নিশ্চয়ই দেবো। কি খেলে দিদি? এখনো কিছু খাইনি, সকালের খাওয়াটাই বললাম তো, 11:45 বেজে গেছে খেতে খেতে, সেজন্য এখনো খাওয়া হয়নি দুপুরে। ওকে বাই দিদি, ওকে ভালো থেকো। তোমার সঙ্গে কথা বলে বেশ ভালোই লাগলো, তোমাদের সঙ্গে কথা বলতে বেশ ভালো লাগছে।
কি রান্না করেছো? আমাদের খাওয়া হয়ে গেছে। ও আচ্ছা, আজকে কি রান্না করেছি বলো তো? আজকে রবিবার, সেটা হচ্ছে আমাদের গুরুবার, সেই জন্য আজকে আমাদের নিরামিষ। কুমড়ো দিয়ে ডালের বড়ি দিয়ে একটা মানে সবজি করেছি, আর শশা ঘন্ট করেছি। তোমরা কেউ খেয়েছো নাকি জানি না। শশা ঘন্ট আর হচ্ছে তোমার ইয়ে করেছি, গাজর দিয়ে আলু দিয়ে ভাজা, আর কিছু করি নাই। তা আজকে তোমাদের কি রান্না হয়েছিল? আর দেখো আজকে মানে ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, রোদে একদম ঝকমক ঝকমক করছে, আমার তো খুবই ভালো লাগছে। আর কালকে একটু মেঘলা মেঘলা ছিল, ভালো লাগছিল না। আকাশটাও বেশ পরিষ্কার, চারিদিকটা বেশ ভালোই লাগছে। আর লাউ গাছের কি অবস্থা হয়ে গেছে আমার। যে সমস্ত বন্ধুরা এখনো লাইভে জয়েন হওনি, তোমরা খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। চোখটা কেমন কাটা কাটা করছে, চোখটা কেমন কাটা কাটা করছে আমার, কেন জানি না। Hi hello, কোথায় গেলে সবাই? কেউ নেই কেন?
তোমার রাতে ঘুমানোর সময় কি খাবে? রান্না করব রাতে, দেখা যাক কি রান্না হয়, সেটা এখন তো বলতে পারছি না কি রান্না করব, এখনো কিছু ঠিক হয়নি। তোমার নাম কিবোর্ড, সেটাকে যদি একটু বলো ভালোভাবে তাহলে বুঝতে পারি। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বর্ধমান, বর্ধমানে আমার বাড়ি। তা তোমার বাড়ি কোথায়? জিতু কুমার, জিতু, তাই তো? তোমার বাড়ি কোথায়? তো সবাই চুপচাপ আছো কেন? কিছু তো বলো।
কেউ কিছু না বললে আমি। তোমার নাম কি দিদি? আমার নাম তৃপ্তি। আমার নাম তৃপ্তি রাজু শেখ। হাওয়া যা দিয়েছে আর যা ঠান্ডা পড়বে আজকে, খুবই ঠান্ডা পড়বে, খুবই হাওয়া ছেড়েছে। কেউ তো নেই, কাউকে তো তেমন ভাবে দেখতে পাচ্ছি না, কোথায় চলে গেলে সবাই? কেউ নেই গো।
বৌদি, তোমার নাম কি? আমার নাম তৃপ্তি। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বর্ধমানে। বৌদি, তোমাকে দেখতে খুব সুন্দর লাগছে। Thank you. যাক, কেউ একজনা বললো, শুনেও খুশি। আমার বাড়ি ঝিলি লোহর। আচ্ছা, জায়গাটার নাম নতুন শুনলাম। আমি কিন্তু মজা মজা কথা বলি। আচ্ছা, ভালো ভালো, মজার কথা বলাই ভালো, সবাইকে আনন্দ দেওয়া, এটাও কিন্তু অনেকে পারে না। অনেকেই আনন্দে অনেককে রাখতে পারে না। তুমি মজা মজা কথা বলে ভালো রাখাটাই ভালো। ঝিলি লোহর, ঝিলি লোহর কোন জায়গাটা বুঝতে পারছি না, কিন্তু জায়গাটার নামটা খুবই সুন্দর। বলবো, হ্যাঁ, মজার কথা তো বলতেই পারো। একটু বসে নিই, বাবারি, অনেকক্ষণ দাঁড়িয়ে আছি। বিয়ের ব্যাপারে বলছি। কার, তোমার?
তোমার গলায় ওটা শোনাচ্ছেন নাকি দেখতে ভালো লাগছে? সোনার আর কোথায় পাবো বলো, এটা কেনা। খাবার খেলে বৌদি? না গো, এখনো খাবার খাইনি, খাবো একটু পরে। হাই বৌদি, কেমন আছো? আমি খুবই ভালো আছি, তা তোমরা কেমন আছো? লাইভ ভিডিও তুমি আর কখন অনলাইনে আসবে? আজকে তো আর আসা হবে না ভাই, কালকে আবার নিশ্চয়ই আসবো। রোজ আমি জানি না, আমার কোনো টাইম নেই যে এই টাইমেই আমি আসবো। যখন আমি ফ্রি থাকি, যখন আমার সব কাজকর্ম হয়ে যায়, আমি তখনই এই টাইমটা করেই বেশিরভাগ আমি লাইভে আসি। যেহেতু এই টাইমে আমার মানে এখন কোনো কাজ নেই, তাই আমি এই টাইমেই আসি। বৌদি আমি বিয়ে করব তো, সেই জন্যই তো বলছি। বৌদি আমি তো গান জানি না, গান জানলে আমি নিশ্চয়ই শোনাতাম, কিন্তু আমি গান জানি না।
তো চলো তোমাদের সঙ্গে না আজকে অনেকক্ষণ গল্প করে ফেললাম। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার পরের দিনে।